রেডি? কঠিন এক চ্যালেঞ্জের খেলা, বেলুন ফুলিয়ে মাটির হাড়ি জমা করা চ্যালেঞ্জ। দাদা কে আগে জমা করতে পারে। অসাধারণ খেলা রে ভাই। এ নিসা রেডি? চমৎকার একটি কঠিন চ্যালেঞ্জের খেলা, বেলুন ফুলিয়ে কাপ জমা করার চ্যালেঞ্জ, মাটির হাড়ি জমা করতে হবে। দেখা যাক কে আগে জমা করতে পারে রে ভাই। অসাধারণ খেলা চলছে। দেখা যাক যে আসতে জিতবে সে পাবে এক লিটার কোকা কোলা। এটা হাততালি হবে রে। দেখা যাক, দেখা যাক কে কোকা কোলা গরমের মধ্যে নিতে পারে। দেখা যাক একজন। অসাধারণ খেলা, বেট দিয়ে বল বালতির ভিতরে রাখা চ্যালেঞ্জ, খুবই কঠিন এক চ্যালেঞ্জের খেলা রে ভাই। দেখা যাক ধীরে সুস্থে আস্তে করে ব্যাট দিয়ে বল বালতির ভিতরে রাখতে হবে। দেখা যাক কি করা যায়। আস্তে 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 আস্তে, দেখা যাক। হ্যাঁ, ব্যাট দিয়ে বল বালতির ভিতরে রাখার চ্যালেঞ্জ। দেখা যাক কি করা যায়, কি কঠিন এক চ্যালেঞ্জের খেলা রে ভাই। দেখা যাক, অসাধারণ। ইয়াহা, সময়ের মধ্যে দেখা যাক সময়ের ভিতরে ব্যাট দিয়ে বল বালতির ভিতরে রাখতে পারে কিনা। অসাধারণ খেলা রে ভাই। ইয়াহা, রেডি? কঠিন এক চ্যালেঞ্জের খেলা, বল তুকানোর চ্যালেঞ্জ। দাদা এক সময়ের মধ্যে সবগুলা বল আনতে হবে দাঁড়িতে। সময় কিন্তু গনিয়ে আসতেছে। সবগুলা বল দাঁড়িয়ে আনতে হবে, সময় শেষের দিকে। ভেরি গুড, তাড়াতাড়ি তারে। কঠিন এক চ্যালেঞ্জের খেলা, সুখ বেঁধে পানি থেকে বল তোলার চ্যালেঞ্জ। অসাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা। দেখা যাক কতটা বল তুলতে পারে পানি থেকে। পানি থেকে বল তোলার চ্যালেঞ্জ। দেখা যাক কতটা বল তুলতে পারে। আচ্ছা দেখ, বোতলের গায়ে রিং ভরানোর চ্যালেঞ্জ। চমৎকার একটা খেলা। দাদা কে বিজয়ী হতে পারে? প্রতিটি মুহূর্তে উত্তেজনা। দাদা কি করা যায়? দেখা যাক। Very good. Ready? কঠিন এক চ্যালেঞ্জের খেলা, টমেটো দিয়ে বল করতে ভিতরে আনতে হবে। অসাধারণ, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে বেটা, আস্তে আস্তে। হ্যাঁ, টমেটো দিয়ে দাদা কি করা যায়? আস্তে আস্তে দাও। কঠিন এক খেলা, টমেটো দিয়ে বল করতে ভিতরে আনতে হবে। দেখা যাক কি করা যায়। হ্যাঁ, প্রতিটা মুহূর্তে উত্তেজনা।
ভিডিও করো, ভিডিও করো।
সময় শেষ। শুরু করবাই। রেডি? হ্যাঁ মাতিসা। অসাধারণ চমৎকার খেলা। প্রতিটি বেলুনের কালার বলতে হবে, প্রতিটি বেলুনের কালার বলতে হবে। কি কালার?
হলুদ,
হলুদ। Very good. পরেরটা কি কালার? কি কালার?
কমলা,
কমলা। Very intelligent. পরেরটা কি কালার? কি কালার?
লাল কালার,
লাল কালার। ভেরি গুড বেটা। লাস্টটা দেখা যাক কি কালার?
সাদা কালার।
নো, লাস্টটা লাগে না।